আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আগামীকালকে বাসায় অতিথি আপ্যায়ন অনুষ্ঠান, অনুষ্ঠানের জন্য বাজার করার জন্য চলে আসছি উল্লাপাড়া কাঁচা বাজারে। উল্লাপাড়া কাঁচা বাজার থেকে আমাদের প্রয়োজনীয় যা যা প্রয়োজন সেগুলো আমরা সংগ্রহ করব আজকে। আগামীকাল আমরা যে অনুষ্ঠানটি করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইতালি থেকে হাসান ভাই। ওনার বাবা আটই ফেব্রুয়ারি ইন্তেকাল করেছিলেন। ওনার রুহের মাগফিরাত কামনার জন্য উনি দোয়া চেয়েছেন, সেই উপলক্ষে বাজার সম্পন্ন করতে এসেছি উল্লাপাড়া বাজারে। আসুন মুরগি কিনি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আল্লাহ ভালোই চলাইছে।
আলহামদুলিল্লাহ। কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? আচ্ছা, বেচা বিক্রি ভালো চলতেছে না?
হ্যাঁ, মোটামুটি আছে।
অনেক সুন্দর সুন্দর তো এগুলো
হ্যাঁ, লিয়ার প্যারেন্টস এগুলি। হ্যাঁ, এই সাড়ে চার কেজি, পাঁচ কেজি, হ্যাঁ ছয় কেজি পর্যন্ত হয়।
প্যারেন্টস, এটা না? কয় কেজি ওজন আছে ভাইজান এগুলো? পাঁচ কেজিও হয়। এটা কি দামে বিক্রি হচ্ছে
এটা বেচছি তিনশো তিরিশ কেজি,
কেজি? তাহলে তো একটা মুরগির অনেক দাম,
একটা পনেরোশো, ষোলোশো, চোদ্দোশো, বারোশো এরকম।
অনেক দাম তাহলে।
হ্যাঁ, লিয়ার বেচতেছি হলো তিনশো টাকা।
আর লেয়ারগুলো তিনশো টাকা কেজি।
হ্যাঁ, কেজি।
এগুলো কি ডিম পাড়া শেষ হয়ে গেছে?
হ্যাঁ, ওই রেজে কমা গেলে সেই সময় বেঁচে যায়, পার্সেন্ট কমে যায় সেই সময় বেঁচে আলাদা।
ডিম যখন কম পারে তখন বিক্রি হয়।
হ্যাঁ,
আর সোনালি কত করে দিচ্ছেন?
সোনালি বেচছি দুইশো আশি।
দুইশো আশি। সোনালি আমাদের যে গেস্ট হবে তাতে পনেরো পিস হলে আমরা কাভার করতে পারবো আশা করছি।
আচ্ছা, দিচ্ছি পনেরোটা।
আমরা মুরগির ঝাল ফ্রাই করব ভাই, একটা মুরগি চার পিস করে করলেই তো হবে।
আচ্ছা, হ্যাঁ, একটা চার পিস। হ্যাঁ, পনেরোটা ষাট পিস।
তাহলে পনেরো ষাট পিস, হ্যাঁ আমরা ষাট জন গেস্টেরই চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা
তাহলে আমাদেরকে পনেরো পিস সোনালি মুরগি দেন, রোস্টের মতো সাইজের এরকম দেখে।
আচ্ছা, পনেরোটাই।
হ্যাঁ পনেরোটা।
উনি যে আপনি নিয়ে দিলেন যে আসার কথা।
কেনাকাটা করতে হবে এবার চাল, মশলা, অন্যান্য যা যা প্রয়োজনীয় জিনিসপত্র অতিথিদের জন্য, সেগুলো কেনার জন্য আমরা এবার চলে আসলাম আসাদ ভাইয়ের কাছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন, শুক্রিয়া।
ভালো রাখছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। অল্প কিছু সদাইপাতির প্রয়োজন ছিল, একটু লিস্ট করেন।
হ্যাঁ অবশ্যই, বলেন কি?
চাউল বারো কেজি, পোলার চাউল,
চাউল বারো কেজি,
চাউল বারো কেজি, সয়াবিন তেল তিন লিটার। কোনটা দিবেন তেল?
তিন লিটারের।
ফ্রেশ দিবেন অথবা তীর দিবেন?
আচ্ছা ঠিক আছে, ফ্রেশ দেওয়া যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা। তারপরে দিবেন হচ্ছে আমাদেরকে লবণ এক কেজি,
লবণ এক কেজি,
হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া,
হলুদ গুঁড়া কতটুকুন?
দুইশো গ্রাম করে হলেই হবে,
এটা আমাদের ভাঙানোটা দেব?
ভালো হবে, ভালো হলে দেন।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
কালার কতটুকু মিশানো আছে?
না, অর্গানিক।
<laughs> অর্গানিক।
হ্যাঁ, অর্গানিক।
আচ্ছা ঠিক আছে। হলুদ গুঁড়া দুইশো, ধনিয়া গুঁড়া আড়াইশো আড়াইশো করে দেন, এক পোয়া করে দেন।
হ্যাঁ, ধনিয়া গুঁড়া আড়াইশো, হলুদ গুঁড়া আড়াইশো। হ্যাঁ,
মরিচ গুঁড়াও আড়াইশো হলেই হবে, অত প্রয়োজন নেই।
মরিচ গুঁড়া আড়াইশো।
দিলেন।
হ্যাঁ
আর লাগবে হচ্ছে আমাদের মশলায় আসেন এবার,
হ্যাঁ, মশলা সাদা এলাচি,
সাদা এলাচ, কালো এলাচ,
সাদা এলাচি কতটুকু দেবো?
তেজপাতা, দারচিনি,
কতটুকু দেবো?
সব মিশিয়ে দেন, মিশিয়ে একটা হিসাবের ভিতর দিয়ে দেন।
কালো এলাচি পঁচিশ গ্রাম, দারুচিনি পঞ্চাশ গ্রাম, তেজপাতা পঞ্চাশ গ্রাম, লবঙ্গ গোলমরিচ কি লাগবে?
ঠিক আছে। লবঙ্গ গোলমরিচ দিয়ে দেন,
বিশ টাকার দিয়ে দিই, তাই না?
দেন। জিরা লাগবে,
লবঙ্গ গোলমরিচ বিশ টাকা। জিরা কতটুকু দেবো?
জিরা কত করে যাচ্ছে এখন?
জিরা আপনার হচ্ছে দেখা যাবে সাতশো চল্লিশ টাকা।
জিরা দিবেন একশো গ্রাম।
হ্যাঁ,
এবার আমাদের যারা কাজকর্ম করবে তাদের জন্য কিছু নাস্তার দরকার হয়। আপনি বিস্কিট দেন দুই প্যাকেট, ঘিয়ে ভাজা টোস্ট,
আচ্ছা, ঘি টোস্ট হলো দুইটা,
আর চা পাতা দিবেন প্যাকেট, মির্জাপুর ওই যে টি ব্যাগ, হ্যাঁ এক প্যাকেট।
টি ব্যাগটা, টি ব্যাগ, টি ব্যাগ একটা।
তাছাড়া তাদের ক্লান্তি চলে আসে, কাজকর্ম করতে চায় না।
চিনি লাগবে?
ইয়েস, চিনি লাগবে। সবই তো নিশ্চয়ই, ছোলার ডাউল ছাড়া কি অনুষ্ঠান হয় নাকি?
না, আমি একটা মনে করে দিছি।
আপনি মনে করেন নাই তো? আচ্ছা, ছোলার ডাউল দেন তিন কেজি।
না,
ছোলার ডাউল লাগবে তিন কেজি। আমরা ডাউল রান্না করব কলিজা চর্বি দিয়ে।
এক কেজি, এক কেজি মসুর ডাল দিয়েছো, কোনটা দেবো দেখি না, কয় টাকা দেবো? আইসো আইসো।
ভাই এটা কি গুড়ের চা নাকি?
হ্যাঁ,
ওয়াও, অনেক সুস্বাদু। এবছর প্রথম গুড়ের চা খেলাম। ভাইয়ের এখানে বাজার করতে আসছি, ভাই ইতিমধ্যে উনার উৎপাদিত গুড় দিয়ে চা তৈরি করে আমাদেরকে দিলেন, খুবই সুস্বাদু। Thank you ভাই।
আচ্ছা, ঘি টোস্ট হলো দুইটা। আচ্ছা, জিরা একশো, লবঙ্গ গোলমরিচ বিশ টাকা, পাতা পঞ্চাশ, দারুচিনি পঞ্চাশ, বড় এলাচ পঁচিশ, দানা পঁচিশ, মরিচ হলো আড়াইশো, ধনিয়া আড়াইশো, হলুদ আড়াইশো, লবণ এক কেজি, তেল হলো তিন লিটার, চাউল হলো ভালোটা বারো কেজি, তেরোশো।
সব দিয়ে দিছো?
জি ইনশাল্লাহ দিচ্ছি সব।
লিস্ট অনুযায়ী সব কমপ্লিট না?
জি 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 সব।
আচ্ছা ধন্যবাদ। আমাদের মালপত্র সব গোছানো হয়ে গেছে, এখন আমাদেরকে বিল পরিশোধ করতে হবে। সব প্যাকেট হয়ে গেছে ভাইজান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনাদের বিল হয়েছে।
বিল আসলো আমাদের চার হাজার দুইশো বিরাশি টাকা। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন বিল দিয়ে অন্যান্য যা যা প্রয়োজনীয় পণ্য আমাদের সেগুলো সংগ্রহ করব।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান, ইনশাল্লাহ আবার দেখা হবে।
আবার আসবেন।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
হ্যাঁ, বিশাল বিশাল নারিকেল আনছেন তো,
ভাই নারকেল আছে, নারকেলের দামও ভাই মেলা নিছে ভাই।
কোথা থেকে আনছেন এই নারিকেল?
এটা হলো আপনার কি কয় ঢাকা থেকে, খুলনা নারকেল কিন্তু ঢাকা থেকে নিছে।
খুলনা? খুলনার। ও আচ্ছা, এত বড় হয় নারিকেল?
কত করে ওই ভাই?
কয় টাকা এটা?
ওটা একশো পঁয়তাল্লিশটা পিস কিনছি, পঁয়ত্রিশটা পিস কিনছি, পঁয়তাল্লিশটা পিস বেশি একটা, ওই একটাই একশো পঁয়ত্রিশটা কেনা,
জোড়া না একটা? হ্যাঁ, একটা কত? একটা নারিকেল একশো পঁয়ত্রিশ টাকা নাকি ভাই কিনছে। বিক্রি হবে কয় টাকায়?
পঞ্চাশে বেশি পঁয়তাল্লিশে বেশি।
হয় একশো পঞ্চাশে বিক্রি এক নারিকেল। বর্তমানে একটা নারিকেল আমাদের দেশে একশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে, চিন্তা করতে পারছেন? তবে নারিকেল বড়। নতুন সবজি, বা এটা কি জিনিস?
এটা আলু, মাটির নিচের আলু,
মাটির নিচের আলু। কি দিয়ে খায় এটা?
শোল মাছ, বড় মাছ,
বড় মাছ দিয়ে খেতে হয় না? কয় টাকা দাম?
এটা হলো আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আচ্ছা, তাহলে একদিন শোল মাছ কিনতে হবে আর এই আলু কিনতে হবে, কিনে রান্না করে খাবো ইনশাল্লাহ। আচ্ছা, ধন্যবাদ। ভাইয়া কেমন আছো? ডিম কত করে এটা?
তিনশো দশ টাকা ভাইয়া।
আচ্ছা, ধবধবে সাদা ডিম কত করে? তিনশো দশ। আর এটা হচ্ছে লেয়ার মুরগির লাল ডিম তিনশো বিশ টাকা। কমে নাই দাম, বাড়েও নাই। আচ্ছা, তিনশো বিশ টাকাতেই আছে। দুই কেজি ডিম দাও আমাদেরকে। মিয়া ভাই কেমন আছেন?
ভালো ভালো আছেন তো?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? ভালো চলতেছে না? মিষ্টি কুমড়া কাঁচা না পাকা?
হ্যাঁ এটা পাকা, হ্যাঁ হাইব্রিড তো পাকা।
পাকা। কোথা থেকে আনেন?
এটা বললো সাত বছর জোড়ানি তিরিশ টাকা কেজি।
কত করে বিক্রি হয়? তিরিশ টাকা কেজি মিষ্টি কুমড়া। আচ্ছা, মানকচু তো বিশাল বিশাল,
মানকচু নিচে আছে, যা ছবি তুলেছে।
কত করে মানকচু বিক্রি হচ্ছে?
মানকচু হলো পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা। আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। ভাইয়া ডিম দিছো? বড় বড় দিছো তো? বড় বড় ডিম নিলাম আমরা, লেয়ার মুরগির দুই কেস। এই নাও। টমেটো কত করে দিচ্ছ? তিরিশ টাকা। আচ্ছা, দুই কেজি টমেটো দাও আমাদেরকে। হ্যাঁ, সালাতের জন্য একটু ভালো দেখে দাও। শীত শেষ, টমেটো শেষ হয়ে যাচ্ছে, বেশি বেশি করে টমেটো খেতে হবে, আর কদিন পরে টমেটো পাওয়া যাবে না। দামও অবশ্য কম এখন, মাত্র তিরিশ টাকায় বিক্রি হচ্ছে দেশি টমেটো।
কাঁচামরিচ কয় টাকা? চল্লিশ টাকা কেজি তো নিলাম কালকেও মনে হয়। হ্যাঁ, ও আচ্ছা দেন এক কেজি দেন। কাঁচামরিচ নিলাম এক কেজি, পঁয়তাল্লিশ টাকা কেজি নিল কাঁচামরিচ আজকে। কত করে কেজি? দেশিটা দুশো বিশ টাকা কেজি। দুশো টাকা না দেশিটা?
বস্তা কাটাই।
আচ্ছা, হাফ কেজি আদা দেন।
বাংলাদেশের মানুষ বোঝে না তো।
কত করে দিচ্ছেন এ লাউ?
আপনার জন্য পঞ্চাশ।
পঞ্চাশ টাকা এক পিস লাউ। শীত শেষ, লাউয়ের চেহারা আর ভালো নাই, আগের মতো সুন্দর নাই। আচ্ছা, লাউ লাগবে না, আদা দিয়েছেন না? হাফ কেজি আদা। ভাই পেঁয়াজ কি দেশি নতুন? কত করে দিচ্ছেন?
খালি একশো টাকা ভাইয়া।
কি ব্যাপার একদিনে এত দাম বাড়লো কি জন্যে?
হঠাৎ করে মোকাম বাজার বেশি তো ভাই, তার জন্য মানুষে আর কি।
নব্বই টাকা রাখা যাবে না আজকে?
না ভাইয়া, একশো টাকাই, মানে বাজারটা অনেক বেশি।
একশো টাকায়? আচ্ছা, আজকে পেঁয়াজের দাম আবার বেড়ে গেছে, কেজিতে দশ টাকা। কিন্তু কিছু করার নাই, আমাদের পেঁয়াজ লাগবে তিন কেজি। হ্যাঁ, হয় নাই?
দেখা যায় কি অবস্থা হওয়ার কথা।
বাজার আমাদের শেষ, এবার আমরা মুরগি নিয়ে সমস্ত মালপত্র নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। মুরগি হয়ে গেছে আমাদের? আচ্ছা ঠিক আছে, আমরা বিল দেই।
তাহলে দশ কেজি পাঁচশো।
তিন হাজার টাকার মুরগি হয়ে গেছে আমাদের। আলহামদুলিল্লাহ, আগামীকালকে অনুষ্ঠানের জন্য আমরা সমস্ত বাজার শেষ করে নিয়েছি। উল্লাপাড়া কাঁচা বাজার থেকে যা যা প্রয়োজনীয় আগামীকালকে অতিথি আপ্যায়নের জন্য সমস্ত বাজার করা শেষ। আগামীকালকের অনুষ্ঠানের জন্য আমাদেরকে সহযোগিতা করেছে ইটালি থেকে হাসান ভাই। বাজার শেষ করে এখন আমরা রওনা দেব। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে আগামীকালকে অতিথি আপ্যায়ন অনুষ্ঠানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। মামা চলেন রওনা দেই।